হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সেইভাবে বৃষ্টি হচ্ছে আজকে ফিনল্যান্ডে। সামার চলে এসেছে ফিনল্যান্ডে, বৃষ্টিও অনেক জোরে জোরে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। বৃষ্টির সিজনও বলা যায়, যদিও আমরা সামার বলে থাকি, কিন্তু এখানে বৃষ্টিও হয়। ফিনল্যান্ডে বৃষ্টির কোনো আলাদাভাবে সিজন নাই, সামারের ভিতরে বৃষ্টি ধরা হয়। যেহেতু ফিনল্যান্ডে 4টা সিজন, rainy season তো নাই বললেই চলে, যেটা অন্যান্য অনেক দেশে আছে, বাংলাদেশেও আছে। সো ফিনল্যান্ডের সিজনগুলো বলি আমি, যেমন সামার এখন, এরপরে হচ্ছে অটাম, যখন হালকা হালকা ঠান্ডা পড়বে, গাছগুলার ফুলগুলা পাতাগুলা লাল হলুদ হইতে থাকবে, that's called autumn. তারপরে তো আপনার উইন্টার, উইন্টার যেটা নর্মাল ফিনল্যান্ডের জন্য। আর এরপরে হচ্ছে স্প্রিং, স্প্রিংটা খুব অল্প সময়ের জন্য। সো অফিসে যাচ্ছি, আমার অফিসটা মোটামুটি ভালোই দূরে, 25 কিলোমিটার দূরে আমার অফিসটা। সো আমি ড্রাইভ করে যাই। সো এখন আমি ড্রাইভ করতেছি। বেসিক্যালি রেনি যখন মানে বৃষ্টি যখন হয়, আসলে ড্রাইভিংটা কেমন হয় সকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন। সবাই যার যার মতো যার যার একটা স্পেস নিয়ে গাড়ি ড্রাইভ করতেছে। হ্যাঁ, যেটা হয়তো আপনি বাংলাদেশে থাকলে দেখবেন না, যানজট লেগে থাকবে ঘন্টার পর ঘন্টা। সো এখানে আপনি যদি শহর থেকে একটু দূরেও থাকেন, ফর এক্সাম্পল আমি একটু দূরে থাকি, 20-25 মিনিট যদি আমি ড্রাইভ করে যাই হেলসিঙ্কি, কোনো বিষয় না গাড়ি থাকলে। আর এখানে গাড়ি কেনাটা তেমন একটা কঠিন না। আপনার যেমন আমার প্রথম গাড়ি আমি যখন কিনেছিলাম সেটার কথা বলি, প্রথম গাড়ি আমি 800 ইউরো দিয়ে কিনেছিলাম। 800 ইউরো মানে তখন ধরেন 100 টাকার মতো ছিল 1 ইউরোতে, তো ধরেন 80,000 টাকায় বাংলাদেশি টাকায় আমি গাড়ি কিনেছিলাম। এবং ওই গাড়িটা আমি তিনটা বছর আমি চালিয়েছিলাম। এবং আরও ইন্টারেস্টিং, ওই গাড়িটাতে আমি নরওয়ে গিয়েছিলাম, রোড ট্রিপ দিয়েছিলাম, নর্থ ক্যাপ। নর্থ ক্যাপ আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন যে নরওয়ের বা উত্তরের সবচেয়ে শেষের যে ল্যান্ডমার্ক সেটা।
সেটা ছিল আমার প্রথম গাড়ি। আর এইটা এখন যেটা চালাচ্ছি এটা হচ্ছে টেসলা, এটা হচ্ছে আমার লেটেস্ট গাড়ি। সো অনেক গাড়ি চেঞ্জ করেছি। ফিনল্যান্ডে গাড়ি কেনা কোনো বিষয় না, যেহেতু এখানে আপনি ইনস্টলমেন্টে গাড়ি পাবেন। সো আপনারা চাইলেই গাড়ি কিনতে পারবেন। আর খুব একটা এক্সপেন্সিভও না যদি আপনি বাংলাদেশের সাথে কম্প্যারিজন করেন। অন্যান্য দেশের সাথে কম্প্যারিজন করলে অবশ্যই এক্সপেন্সিভ, আমি এটা বলবো। যদি আপনি সুইডেনের সাথে কম্প্যারিজন করেন, অনেক এক্সপেন্সিভ ফিনল্যান্ডে গাড়ির দাম সুইডেনের থেকে। সো বৃষ্টির দিনে আসলে খারাপ না, ড্রাইভ করতে ভালোই লাগছে। নতুন গাড়িতে বৃষ্টির দিনে ড্রাইভ করতেছি। আর যেটা বলতে চাচ্ছিলাম যে নর্মালি ফিনিশরা একটু শহরের বাইরেই থাকতে পছন্দ করে, একটু নিরিবিলি পছন্দ করে। আমার জন্য সমস্যা না, আমিও নিরিবিলি পছন্দ করি। আগে প্রথম দিকে ফিনল্যান্ডে আসার পরে মনে হইতো যে মানুষ কই, মানুষ নাই এই দেশে, থাকবো না। কিন্তু আমার কাছে এখন মনে হয় যে আসলে আলটিমেটলি মানুষ বেশি থাকলে আরো সমস্যা। হ্যাঁ, মানুষ বেশি থাকলে মারামারি, ঝগড়াঝাটি, হ্যাঁ, এ ওরে পছন্দ করে না। যেমন এখন ইউকেতে বা ইউএসএতে যেটা হয়, আপনারা যদি দেখেন আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন পলিটিক্যাল পার্টির ভিতরে মারামারিও হয়। সো যেটা এখন পর্যন্ত ফিনল্যান্ডে হচ্ছে না, যেহেতু এখানে মানুষ কম। সো আমার কাছে এখন মনে হয় যে মানুষ কম থাকলেই আসলে আসলে অনেক ভালো, মানুষ কম থাকাই ভালো। আর এই জন্য ফিনিশরা আসলে কম মানুষ পছন্দ করে। এত ইমিগ্রেশন, এত ফরেনার আসছে, এটা ওদের কাছে ভালো লাগে না। হয়তো ইমিগ্রেশনের প্রতি আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু ওটা আমার নিজস্ব একটা ফিলিং যে আসলে মানুষ কম থাকলে নিজের মতো করে চলা যায়, কেউ কারো আশেপাশে নাই, হ্যাঁ, কেউ কাউকে বিরক্ত করবে না। বাংলাদেশের যেমন আপনার একজন আরেকজনের পিছনে লেগেই থাকে, হ্যাঁ, যে কে কারে কিভাবে নিচের দিকে ডাবাবে, that's the goal of our country's people. কিভাবে সামনের দিকে যাবে, কিভাবে উন্নতি করবে, কেরিয়ার গোল, লাইফ গোল, এগুলো আসলে বাংলাদেশের যারা যখন আমরা থাকি সব ভুলে যাই। বাংলাদেশে আমরা ধরেন পলিটিক্যাল যে বিষয়গুলো, এগুলা নিয়ে ব্যস্ত থাকি, হ্যাঁ, তারপরে মারামারি, ঝগড়া, এই সেই, হ্যাঁ, একজন আত্মীয় ধরেন ভালো কিছু করতেছে, তারা কিভাবে ডাবানো যায়, এগুলা নিয়ে থাকি। এনিওয়ে, ভেরি বিউটিফুল ডে। যেহেতু আমার আসলে বৃষ্টিটাই ভালো লাগে, সেটা অবশ্যই আমার পার্সোনাল চয়েস, আপনাদের চয়েস হয়তো ডিফারেন্ট হইতে পারে। উইন্টার থেকে আমার কাছে আসলে বৃষ্টির সিজনটাই বেশি ভালো লাগে। এই জন্য সামটাইমস মনে হয় যে আয়ারল্যান্ডে চলে যায়। আয়ারল্যান্ডে মোটামুটি সারা বছরই বৃষ্টি থাকে, যে সিজনগুলো আছে মোটামুটি সারা বছরই বৃষ্টি থাকে। আয়ারল্যান্ডে গিয়ে আমার খুব ভালো লেগেছে, মনে হয় যে আয়ারল্যান্ডে মুভ করি এরকম মনে হয় মাঝে মাঝে। সো গাইস, আসলে আপনাদেরও এক সময় দেখবেন যে ভালো লাগবে নীরবতা, যেটা আমার এখন লাগছে, প্রথম দিকে হয়তো লাগে নাই। আর হচ্ছে যেহেতু আমরা আমাদের দেশে ট্রাফিক জ্যামে বসে থাকার অভ্যাস 1-2 ঘন্টা, সো এখানে 15-20 মিনিট আপনি যদি বাসেও কোথাও যাওয়া আসা করেন আধা ঘন্টাও যদি লাগে, আমার মনে হয় এটা আসলে তেমন আমাদের উপরে ইফেক্ট পড়বে না। কারণ আমরা এমন দেশ থেকে আসছি যে আমাদের কাছে কোনো কিছুই আমাদের গায়ে লাগবে না। হ্যাঁ, আমি যখন বাংলাদেশ থেকে প্রথম ফিনল্যান্ডে আসছি 2011 সালে, আমি তো জব করতাম কেএফসিতে। অনেকেই জানেন যে অনেক ডিফিকাল্ট ছিল কেএফসিতে জব করা, it's not easy. 6 দিন 9 ঘন্টা করে 54 ঘন্টা জব করলাম। ফিনল্যান্ডে আসার পরে আমি যখন একটা ফার্মে মনে করেন সবজি ক্লিন করছি, গাজর মাজর ক্লিন করছি 10 ঘন্টা, আমার কাছে ডাইল ভাত মনে হয়েছে। হ্যাঁ, যদিও অনেক টাফ জব, যারা আসলে বাংলাদেশে ধরেন হার্ডওয়ার্ক না করে ফিনল্যান্ডে চলে আসবে তাদের জন্য অনেক অনেক টাফ হবে ওই টাইপের জব করা, এবং অনেকে স্ট্রাগল করে। সো আমি বলবো যে আপনারা দেশ থেকে কিছু না কিছু এক্সপেরিয়েন্স গ্রো করে আসবেন, যাই হোক ওতে কি বলে পিৎজা হাট আর কি, বাংলাদেশে পিৎজা হাট বা ধরেন কেএফসি বা বড় বড় যেসব চেইন আছে, এগুলাতে যদি আপনারা একটু কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ফিনল্যান্ডে আসার পরে এত স্ট্রাগল করতে হবে না, এত হার্ড মনে হবে না। ফিনল্যান্ডে আসার পর আমার লাইফটা অনেক ইজি মনে হয়েছে, কারণ হচ্ছে আমি বাংলাদেশে অনেক হার্ড ওয়ার্ক করে আসছি। যে হার্ডওয়ার্কটা আমার ফিনল্যান্ডে আসার পরে আমি যখন ওই হার্ডওয়ার্কটা আমার স্টাডিতে দিছি, আমার কেরিয়ার ডেভেলপমেন্টে দিছি, আমি তখন গ্রো করছি। হ্যাঁ, অনেকেই জব পায় নাই আমার সময়ে, IT job আমার সাথে অনেকেই পাশ করেছে ইঞ্জিনিয়ারিং বা IT, অনেকেই জব পায় নাই, বাট আলহামদুলিল্লাহ আমি থেমে থাকি নাই, চ্যালেঞ্জ নিছি, কখনো হার মানি নাই। আলহামদুলিল্লাহ সব তার ইচ্ছা এবং আমি আমার কেরিয়ার গোলে আগায় গেছি। মাস্টার্স আমার টার্গেট ছিল, আলহামদুলিল্লাহ ফিনল্যান্ডে 14 বছর থাকলেও সিটিজেনশিপ পাইছি, গ্র্যাজুয়েশন করছি ব্যাচেলর ডিগ্রিতে, finland থেকে জব, প্রফেশনাল জব করতেছি নাও 8 ইয়ার্স অলমোস্ট, finland থেকে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছি। নেক্সট টার্গেট ছিল পিএইচডি, বাট মনে হয় না পিএইচডি আর করবো, বয়সেরও একটা বিষয় আছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, দোয়া করবেন। আর সবার জন্য দোয়া থাকবে যারা ফিনল্যান্ডে আসবেন, you are welcome. আর মনে রাখবেন যে ফিনল্যান্ডে যেহেতু ইমিগ্রেশন স্ট্রিক্ট হচ্ছে, আপনাদেরও এরকম প্রিপারেশন নিয়ে আসতে হবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে ইউরোপের সব দেশগুলোই এখন ইমিগ্রেশন নিয়ে কনসার্ন, ইমিগ্রেশন কমাইতে চায়। যেমন রিসেন্টলি হয়তো আপনারা ইউকের বিষয়টা দেখেছেন যে ইউকে অনেক কঠিন রুলস রেগুলেশন নিয়ে আসতেছে, 5 বছর থেকে 10 বছর সিটিজেনশিপ করতেছে, স্পাউস বা যারা ওয়ার্ক পারমিটে আসবে তাদের যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবে A1 level. হ্যাঁ, যারা অলরেডি গ্র্যাজুয়েশন করেছেন তাদের জব পাওয়ার জন্য B2 লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে, গ্র্যাজুয়েশন লাগবে অ্যান্ড আরও অনেক কিছু। সো যারা নর্মাল জবে যাইতেন, শেফ কোর্স, শেফ কাজের জন্য, কুকের জন্য এগুলা বাদ। হ্যাঁ, আরও অনেক মানুষ ইউকে থেকে ওরা বের করে দিবে। তবে গুড নিউজ আছে, যারা ইউরোপের সিটিজেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে তাদেরকে আবার সুযোগ দিবে। সো ইউরোপ থেকে যেটা আগে ব্রেক্সিটে যে বিষয়টা ছিল যে আপনার অনেক কঠিন ছিল ইউকেতে গিয়ে জব করা, সেটা হয়তো সহজ করতেছে। যারা ইউরোপের সিটিজেন তাদের জন্য, not residence permit holder, যারা সিটিজেন, যেমন আমি সিটিজেন ফিনল্যান্ডের, ইউরোপের সিটিজেন, সো আমার জন্য এই যে আমি ইউকেতে গিয়ে ইজিলি সেটেল হইতে পারবো, কাজও করতে পারবো, এবং এই ধরনের যারা তাদের জন্য ইজি করতেছে। সো ভাইয়ারা, অফিসে চলে আসছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর দোয়া করবেন, আর বেশি বেশি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিন। Take care and bye bye.